Hello guys, welcome back to our channel. তো আজকে আমাদের পাড়ায় আলু কাবলি পিকনিক হচ্ছে, তো চলো দেখা যাক কি করছে সবাই। চলো।
আলু কপি পিকনিক হচ্ছে।
হাই, এই যে আলু কাবলি, এখানে আলু কাটা হচ্ছে, এখানে কলা পাতা কাটা হচ্ছে, কলা পাতা করেই সবাই খাবো আমরা। এখানে লেবু পাতা, এখানে সব পেঁয়াজ, ধনে পাতা, ওখানে সব নানা রকম মশলা আছে, তেঁতুল জল আছে,
ওখানে মশলা আছে নিচে,
ওই তো মশলা। আর আর শোলার কাঠিগুলো কোথায়? কাঠিগুলো
কাঠিগুলো
ও, আর শোলার কাঠিগুলো, কাঠিগুলো দেখাও, কাঠিগুলো কই? এই যে কাঠি, এই যে শোলার কাঠি।
ম্যানেজার উঠে গেছে।
এই যে সব কলা পাতা ধুয়ে রাখা হচ্ছে।
এই কি গো, ওটা ধরে এখানে পা তুলে দিচ্ছি কিন্তু। আসো আমার কাছে, আসো আমার কাছে আসো দেখি।
আমরা সবাই মিলে এখানে এক জায়গায় উপস্থিত হয়েছি, সব বাচ্চারাও আছে এখানে।
Guys, welcome my মামির চ্যানেল।
মামি চ্যানেল।
হাসি হচ্ছে।
বল।
এখানে দাঁড়িয়ে বলি
My YouTube channel Priya's creation.
নামটা তুমি বলবে না আমি বলবো? এই দেখো আলু কাটছে দানিয়া বৌদি। হাই করো একবার, একবার হাই করো। আলু কাবলি পিকনিক হচ্ছে, এই দেখো সবাই বসে রয়েছে। এই তোকে বললাম বাবাকে ডেকে নিয়ে আয়, আমি ভিডিও করবো না ডাকতে বোন।
তোর বাবাকে ডাকবি?
ওট ওট, হ্যাঁ।
যা না গাল খেতে গেলে।
এই যে কলা পাতা আনা,
কলা পাতা আনা হচ্ছে গাইস, কলা পাতা খাওয়া হবে। হাই করো, হাই করো,
হাই দেখা,
হাই করো। মামি মামি
আমি আছি। দেখ ক্যামেরাটাকে উল্টা করে নিছে।
এ ভাই
এইভাবে নে, এইভাবে।
এইভাবে। এই যে তুমি হাই করো, টাটা
বেশি ঢং দেখাতে গেলে ক্যামেরা উঠে যায়।
Tata tata.
দে দে।
তুই বল।
এখন বাজে বিকেল কটা বাজে? 4টে। এখন বাজে বিকেল 4টে। এখন আমরা আলু করছি।
4টে হয়তো 4টে বাজে গাইস। এখানে সবাই রয়েছে পাড়ার।
ওই এরকম করতেছি আলু আলু ওই করিস নি, পাতলা করিস নি?
এই যে এখানে চাট মশলা আছে, এখানে চাট মশলা।
পাতলা
নাও মা।
মনে চান করে তেল মেল কি বাকি যা কিছু দেয় না।
সকালে চান।
নুন দিলা?
আরো
এটা হিন্দুস্তানিদের মনে হয়।
না হবে না ওটায়।
তুই কোথায় কি হয়েছিল?
স্টপ করে রাখো। আমি এখন হাই করতে পারছি না, আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
এই যে লেবু পাতা, সবারই গন্ধেতেই।
লেবু পাতার গন্ধটা আসবে সবাই।
বল আলু কপির গান, বল আলু কপির গান, বল।
লেবু পাতাগুলো এখন ছেঁড়া হচ্ছে।
গান গান বাজবে গান।
বলো বলো।
আলু সবাই আছে পাড়ার, সবাই সবাই। তো দেখো তোমরা সবাই হাই করছে। ঘন্টু
সিদ্ধাগুলো কাটবো।
এ ঘন্টু।
আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।